আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে মালহা ডিজিটাল প্রিন্টের কিছু ড্রেস নিয়ে। আজকে কিন্তু আমি মালহা ডিজিটাল প্রিন্টের এখানে পাঁচটা কালারের দেখাবো। সাইজ থাকবে আপনারা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, যার যে সাইজ লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আপনারা মনোযোগ সহকারে কিন্তু আমাদের ভিডিওটা দেখবেন, কারণ ভিডিও যদি স্কিপ করে যান তাহলে কিন্তু অনেক ড্রেস দেখতে পারবেন না। আমি কিন্তু একটু সময় নিয়েই আপনাদের ড্রেসগুলো দেখাবো, তাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চৌষট্টিটা জেলা থেকে আপু ভাইয়েরা আপনারা নিতে পারবেন, নিতে পারবেন সকল প্রবাসী ভাই ও বোনেরা। আপনারা আমাদের এই মালহা ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো পাবেন হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লং, ঘেরে থাকবে হচ্ছে আপনি পাশে থাকবে হচ্ছে আঠাশ থেকে তিরিশ, আর হচ্ছে এটা সাইজ ওয়াইজ হবে, যেগুলো বড় সাইজ সেগুলোতে বড়ই হয়ে যাবে। আর সালোয়ারের মধ্যে থাকবে একটা করে পকেট, যেটা আপনাদের নিজেদের সম্বল। আর সালোয়ারের কোয়ালিটি থাকবে একদম সেই লেভেলের, যে সালোয়ারগুলো নিয়ে আপনারা শান্তি মতো পরতে পারবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মালহা ডিজিটাল প্রিন্টের। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আমি চট জলদি করে কিছু কালার দেখাই দিব, আপুরা আপনারা বসে বসে দেখবেন সুন্দরভাবে। চৌষট্টিটা জেলা থেকে আপুরা যে অনলাইনে অর্ডার করবেন সেটার জন্য আপনাকে ড্রেসের হচ্ছে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে সাইজ সাইজ মেনশন করতে হবে, তিনশো টাকা বিকাশ করতে হবে। তারপরে আপনি আপনার ড্রেসটা শিওর করতে পারবেন যে আপনি নেবেন কিনা। আর বাকি টাকাটা হচ্ছে আপনার ড্রেস আপনার হাতে যাওয়ার পরে তারপরে আপনি ই করবেন, টাকা দিয়ে আপনার ড্রেসটা নিয়ে নেবেন। এই হচ্ছে একটা ডিপ নেভি, ডিপ বেগুনি বেগুনি কালারের একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, আরামদায়কও একদম। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে সুতির মধ্যে পেয়ে যাবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, যে কালারটা আপনাকে খুবই যে কালারটা আপনাকে খুবই সুন্দর মানিয়ে যাবে, অসাধারণ। এটাও কিন্তু একটু বেগুনি কালারের ভাইব আছে। এটা হচ্ছে সালোয়ার, আর এইটা হচ্ছে নামাজি একটা দোপাট্টা। চৌষট্টিটা জেলা থেকে আপুরা আমাদের এই ড্রেস নিতে পারবেন। আমি কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে দেখাইয়া দিচ্ছি। আর ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার গেল, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আরেকটা আরেকটা ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মালহা ডিজিটাল প্রিন্টের লেস ওয়ার্ক করে করা হয়েছে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা লেস পেয়ে যাবেন আপনার ড্রেসের সাথে। পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা সালোয়ার। সালোয়ারের মধ্যে পকেট থাকবে, প্রত্যেকটা সালোয়ারের মধ্যেই পকেট পেয়ে যাবেন আপনারা। আর পকেটটা কিন্তু আপনাদের নিজেদের, নিজেদের মানে নিজেদের। এই পকেটে আপনি যাই জমাবেন ওটা আপনার নিজের থাকবে। কেউ হয়তো চাকরি করে জমাবেন, কেউ হয়তো স্বামীর সংসার থেকে জমাবেন, তবে জমাইতে হবে, কারণ নারীদের আত্মনির্ভরশীল হওয়াটা খুবই দরকার, খুবই দরকার। কেউ ঘরে থাইকেই হতে পারে যে আমি ঘরে, এখন তো অনলাইনের যুগ, ঘরে বসে কিছু করার ট্রাই করবেন। আর সামনে যেহেতু বসন্ত, এই হলুদটা কিন্তু মিস করবেন না, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দরের সুন্দর মালহা ডিজিটাল প্রিন্ট চৌষট্টিটা জেলার থেকে আপু ভাইয়েরা আপনারা নিতে পারবেন, নিতে পারবেন প্রবাসী সকল ভাই ও বোনেরা। আমাদের শপে এসেও নিতে পারবেন যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন। খুব সুন্দর একটা ইয়েলো কালারের, কুসুম ইয়েলো যেটাকে বলে সেইটা। তো এই ছিল আমাদের ভিডিওর আজকের শেষ একটা কালার মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সাইজটা মেনশন করে তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।